দেবের পথসভা চলাকালীন মঞ্চ ভেঙে বিপত্তি, কোনো রকমে সামলালেন দেব। গতকাল রাত্রি 8টা নাগাদ ঘাটালের শ্যামসুন্দরপুর ঝাউতলা এলাকায় পথসভা করছিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। আর সেই পথসভা চলাকালীন হঠাৎই মঞ্চ ভেঙে পড়ে। তবে সঙ্গে সঙ্গে দেবকে ধরে নেন তার নিরাপত্তা রক্ষীরা। আর এই ঘটনায় কেউ হতাহত হননি। তবে দেবের পথসভার মঞ্চ ভেঙে পড়ার এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে। যদিও ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি বলেন, সেই সময় পথসভা প্রায় শেষ হয়ে গিয়েছিল, দেবের বক্তব্য শেষ হয়ে গিয়েছিল। তখন সামনে থাকা বেশ কিছু মানুষ মঞ্চে উঠে দেবের সাথে সেলফি তুলতে চাইছিলেন, কিন্তু স্টেজের ক্যাপাসিটি অনুযায়ী লোক সংখ্যা বেশি হওয়ার কারণে এই ঘটনাটি ঘটেছে। তবে এই ঘটনায় কেউই আহত হননি।
কিভাবে কি বললো কি বললো?
দেখো, কোনো আহত কোনো এরকম কিছু ঘটনা ঘটেনি। দেবের বক্তব্য শেষ মুহূর্তে কিছু মানুষ দেবের সঙ্গে হাত মেলাতে চাইছিল, দেবের সঙ্গে সেলফি তুলতে চাইছিল। তারা অনেক মানে একটা যে ইয়ে যেখানে ডায়াসটা তার একটা মিনিমাম একটা ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটির বাইরে অনেকে সামনে দিয়ে উঠতে চাইছিল। যেহেতু ডায়াসটা খুব নিচু ছিল, অনেকে উপর দিক দিয়ে উঠতে চাইছিল। সেই সময় ডায়াসটা একটু হড়কে যেয়ে আস্তে আস্তে নিচুতে নেমে যায় এবং তখন ওই ইতিমধ্যে দেবের বক্তব্য শেষ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ উনি বলে দিয়েছেন। তারপরে একটা শিল্পী তোলার একটা ইয়ে এসে যায়, ওই সময় ঘটনাটা ঘটে যায়। তবে কোনো হতাহত হয়নি, কোনো কিছু দুর্ঘটনা ঘটেনি একদম। আর শেষকাল পর্যন্ত ওখানে থেকে কারো যদি কিছু হয়ে থাকতো আমি নিজে খোঁজ নিয়ে আমি ওখান থেকে প্রায় 1 ঘন্টা বাদে বেরিয়েছি, সবাই সমস্ত কিছু মিটিয়ে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।